আমি আপনাদের একটা প্রশ্ন করব, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন, অবশ্যই আপনারার লাগি কিছু পুরস্কার আছে। আর ইনশাআল্লাহ পুরস্কারটা দিব ভিডিও করার পরে। করতে পারি আমি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। প্রস্তুত? আপনি কউক্কা চাইন দেখি, পৃথিবীর মাঝে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন নবীরে দুনিয়াত পাঠাইছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তার উত্তর ঠিক আছে নি? আলহামদুলিল্লাহ। আপনি কউক্কা চাইন দেখি, আপনি প্রস্তুত? আলহামদুলিল্লাহ। আপনি কউক্কা চাইন দেখি, আমাদের পৃথিবীর মাঝে অসংখ্য অগণিত নবী অকল আইছে, সব নবীর মধ্যে থাকি সর্বশেষ কোন নবী? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা অনেকে কিন্তু অধিকাংশ মানুষের যদি জিকানি হয় যে সর্বপ্রথম কোন নবী আছলা, কইতে পারতো না, আম মানুষ যারা আছে। আবার সর্বশেষ কোন নবী ওটা অনেকে কইতে পারতো না। তো এটা জানিয়ে রাখা আমরা ভালা। আমরা ভিডিওর মাধ্যমে অনেকে ইনশাল্লাহ জানতে পারবা, বুঝতে পারবা। ইনশাল্লাহ এই ছোট ছোট প্রশ্নগুলা আপনারা সবার কাছে প্রচার করে দিবা, প্রসার করে দিবা শেয়ারের মাধ্যমে। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।